সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইংল্যান্ডের একটি মেট্রো রেল স্টেশন, যেখানে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি। এখানে প্রতিনিয়ত মেট্রো রেল এখানে চলাফেরা করে এবং এখান থেকে লন্ডনের বিভিন্ন স্থানে এটি যায়, যেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আপনারা, এইমাত্র একটি মেট্রো রেল এখানে এসে পৌঁছেছে এবং এখান থেকে এখন অনেক যাত্রা শুরু হবে। আমরা উঠে পড়লাম Metro রেলে।
This is Chadwell.
এখান থেকে আমরা যাত্রা করে যাব আমাদের গন্তব্যস্থানে। তো এই যে আমরা বসলাম, এখন বসার পরে যে ট্রেনটি মেট্রো রেলটি এখনই তার চলা শুরু হবে। এই যে অলরেডি দেখতে পাচ্ছি দরজাটি বন্ধ হয়ে গেল এবং এখন এটা চলাচল চলা শুরু হবে এবং আমরা আমাদের গন্তব্যস্থানে এর যাবো। এই দেখেন শুরু হয়ে গেল চলা, চলছে, তার গতি আস্তে আস্তে বাড়বে এবং প্রচণ্ড গতিতে এটি গন্তব্যস্থানে যে পৌঁছাবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সে তার নির্ধারিত গতিতে যাচ্ছে এবং বেশ বেশ দ্রুত গতিতে যাচ্ছে সে। অ্যাকচুয়ালি এই ট্রেনটি ইংল্যান্ড বার্মিংহাম থেকে ইস্ট লন্ডনে যাচ্ছে, যেটা যেটা আসলে যেতে সময় লাগবে খুব সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট, যেটা আসলে দূরত্বটা অনেক, প্রায় ষাট পঁয়ষট্টি কিলো পথ, কিন্তু এটা এত দ্রুত যায় যে চোখের নিমেষে এটি তার গন্তব্যস্থানে পৌঁছে যায়। তো আসলে এখানের মেট্রো রেলগুলা খুবই সুন্দর এবং ভ্রমণেও খুব আনন্দ আরামদায়ক। এখানে প্রতিটা স্টেশনেই এটা থামে এবং যাত্রী নেয়, ওঠানামা করে, সে কারণে একটু দেরি হয়।
This train is for Beckton. The next stop is Limehouse. Change for National Rail Services. When leaving the train, please remember to take all your belongings with you.
তাছাড়া এর করার চলার গতিও অনেক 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 সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেল থেকে নামলাম, নেমে আমরা এখন রেল স্টেশনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন রেল স্টেশন এবং এর আশেপাশের বিল্ডিংগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন এই স্টেশন থেকে আরেকটি রেল ট্রেন আসলো, এটি হয়তো এটি হয়তো অন্য কোনো গন্তব্যস্থানে যাবে। আমরা আপনাকে দেখাচ্ছি তার চলার পথটি এবং এবং ট্রেনটি আমরা আপনাকে দেখাচ্ছি। ট্রেনটি এখন স্টেশনে থামছে যাত্রীর জন্য। আসলে এখানে মেট্রোগুলা খুব যে একটা ভিড় হয় তা কিন্তু না, বেশ সুন্দর ফাঁকা এবং আরামদায়ক।
ভ্রমণের জন্য এটি একটি নিরাপদ এবং সুন্দর বাহন, যেটি সমগ্র লন্ডনে চলাফেরা করে। দেখেন ট্রেনটি আবার ছেড়ে দিল, ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে তার গন্তব্যস্থানের দিকে। আমরা কিন্তু এর আগের ট্রেনটিতে আমরা এসেছিলাম এবং আমরা ওখান থেকে নেমে নেমে গিয়েছি এবং আমরা এখন স্টেশনে আছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য স্টেশনটি। তা আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনটি, রেলের পা দেখতে পাচ্ছেন এবং পাশে স্টেশনের যে কাঠামো অবকাঠামোগুলো সেগুলো আপনারা উপভোগ করছেন। আমরা এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেরকমভাবে দেখানোর জন্য। তা আপনারা সেটি দেখছেন এবং উপভোগ করছেন, সঙ্গে আমরাও দেখছি। কিন্তু আসলে শুধু যে আপনাকে আপনাকে দেখাচ্ছি তা কিন্তু না, আমরা দেখছি এবং আমরা উপভোগ করছি সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন এই এই এখন আরেকটি আরেকটি ট্রেন চলে আসলো। আসলে প্রতিনিয়তই প্রতিনিয়তই এখানে ট্রেন চলাফেরা করে এবং প্রতিটি স্টেশনেই ট্রেন আসতে থাকে আসতে থাকে এবং যাত্রী পরিবহন করে। তো আমরা আসলে আবার উঠলাম ট্রেনে। আমরা ট্রেনে উঠলাম, যাচ্ছি আমরা এখান থেকে এবং আমরা ট্রেন থেকে নেমে ট্রেনের স্টেশনের পাশে একটি সুন্দর একটি পার্ক আছে, নিরিবিলি পার্ক, সবুজে ঘেরা সুন্দর মনোরম পরিবেশের একটি পার্ক। আমরা সেই পার্কটিতে এসেছি। পার্কটি সৌন্দর্য উপভোগ করতে। দেখেন আপনারা নিজেরা দৃশ্য দেখতে পাচ্ছেন যে সবুজ, পুরোটাই সবুজে ঘেরা একটি পার্ক এবং পার্কের পাশে বেশ উঁচু উঁচু বিল্ডিং এখানে স্থাপিত হয়েছে, যেটা লন্ডন শহরে অবস্থিত। এবং আপনারা দেখলে অবাক হবেন যে আমরা আসলে বিদেশ বলতে বুঝি অন্য কিছু না, কিন্তু না, আসলে তা না। এখানে আমাদের দেশ থেকে প্রতিটা জিনিসই, বাংলাদেশে যেমন সবুজ প্রকৃতি, এখানেও ঠিক সেরকমই সবুজ প্রকৃতিতে ঘেরা ছাত্র সুন্দর একটি পরিবেশ এখানে বিরাজমান থাকে সবসময়। এবং আমাদের দেশে যেমন উঁচু উঁচু বিল্ডিং স্থাপিত হয়েছে, এখানেও ঠিক সেরকম অনেক উঁচু উঁচু বিল্ডিং এখানে তৈরি হয়েছে এবং ছোটো বিল্ডিংও আছে। এবং পাশাপাশি আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সৌন্দর্য দেখানোর জন্য সবুজের। এবং পরে আমরা এসেছি আবার সেই মেট্রো রেলের স্টেশনের এবং দেখাচ্ছি আপনাদেরকে তার পাশের বিল্ডিংগুলি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ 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 উঁচু একটি বিল্ডিং এবং পাশে ছোটো ছোটো বিল্ডিং। এবং আপনারা সব উপলব্ধি করছেন যে সড়ক পথ, সড়ক পথটি ঠিক মেট্রো রেল স্টেশনের নিচে পাশে সড়ক পথ এবং সড়ক পথের এক সাইডেই এক সাইডে এক সাইডেই ঠিক পাশেই মেট্রো রেলের স্টেশনটি অবস্থিত। এবং এর পাশে দেখছেন এবং মাঝখানে দেখছেন আপনার রেলের পাতগুলো, স্লিপারগুলো অবস্থিত।
জি, আঙ্কেল, কিছু সময় Four seven zero zero triple four for Edinburgh.
এবং দেখছেন আপনারা এইমাত্র আরেকটি train এসে এসে দাঁড়ালো এখানে। এবং এই ট্রেনটা আসলে এখানে ট্রেনগুলো সব কালার একই, লাল কালার ডাল কালার দেখতে পাচ্ছেন আপনারা, এবং মাঝখানে নীল বর্ডার দেওয়া আছে। বেশিরভাগ ট্রেনের কালারটাই এই। এবং এবং পাশের সৌন্দর্য, ঠিক স্টেশনের পাশের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে সড়ক পথে বিভিন্ন গাড়ি চলাফেরা করছে এবং গাড়িতে এবং গাড়িগুলো বিভিন্ন মালবাহী অনেক গাড়ি আছে। তো এই পর্যন্ত কি আজকে আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ।